সকালবেলা ঘুম থেকে ওঠার পর নিজেকে যদি মানুষ মনে করি তাহলে কিন্তু আমি কাজ করে এগোতে পারবো না। এ কারণে এখন থেকে নিজেকে আমি রোবট ভাবা শুরু করেছি, আর এ কারণেই কিন্তু সংসারের প্রতিটা কাজ এক সকালবেলার মধ্যেই আমি শেষ করতে পারি। ভোরে ঘুম থেকে ওঠার পর রান্না করা, সেই সাথে বেসিন পরিষ্কার করা, কাপড় ধোয়া, ঘরবাড়ি ক্লিন করা, রান্নাঘর মুছে পুরো রান্নাঘর ডিপ ক্লিন করা, যত ধরনের কাজ আছে, সেই সাথে বাচ্চাদের খাওয়া দাওয়া করানো, ওদেরকে রেডি করিয়ে মাদ্রাসাতে নিয়ে যাওয়া, সকাল সাড়ে নটার মধ্যে সব কিছু কীভাবে আমি একা হাতে মেনটেন করি আজকে তারই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও জুড়ে যদি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকেন, আপনারাও কাজের অনেক ধারণা পাবেন, আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা ভোর সাতটা থেকেই শুরু করেছি। তো সকালবেলা উঠেই আগে একটু জানলাটা সরিয়ে দেখলাম বাহিরের কী অবস্থা, তবে আজকে বাহিরেতে কোনো কুয়াশা নেই, তো ভাবছি যে ঠান্ডা মনে হয় একটু কম হবে, কাজগুলো বেশ জোরসে করা যাবে। আজকে ঘুম ভাঙতে একটু লেট হয়ে গিয়েছে। আজকে কিন্তু আপনাদের ভাইকে কোনোভাবেই খাইয়ে দিতে পারবো না, কারণ সে কিছুক্ষণের মধ্যে উঠেই ফ্রেশ হয়ে দিবে দৌড়। আর আমার তো এত অল্প সময়ের মধ্যে রান্না করা সম্ভব না, রান্না সাতটার মধ্যে শেষ হলে তাকে খাইয়ে দেওয়া সম্ভব। আজকে আমি ঘুম থেকে উঠেইছি সাতটার সময়, তবে লেট করে ঘুম থেকে উঠলে কি হবে, কাজের কিন্তু কোনো কমতি নেই। ফুল এনার্জি নিয়ে ধুমছে কাজ শুরু করে দিয়েছি, কারণ মেয়েকে মাদ্রাসাতে নিয়ে যাওয়ার আগে আমার আজকে মাথায় অনেক প্ল্যান আছে, কারণ অনেক কাজই করতে হবে। তো সব কিছুই শেষ করার চিন্তা করছি, এ কারণে খুব দ্রুত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। উঠেই তো ফার্স্টে ফ্রেশ হয়ে তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আলু ভাজির জন্য আলুটা কেটে নিচ্ছি। ভেবেছিলাম যে আলু ভাজি করব, কারণ বাসায় ওই রকম কোনো সবজি ছিল না, কিছু না কিছু একটা তো ভাজি করতেই হবে। তো ভাবলাম আলুটাই ভাজি করে ফেলি, এটা বাসার সবাই পছন্দ করে। নতুন আলু ভাজিটা হয়েও যায় খুবই ঝটপট, এ কারণেই করে নিচ্ছিলাম। একটা সময় ছিল আমি পেঁয়াজটাও কুচি করে কাটতে পারতাম না, আর আলু তো একদমই না। এখন কিন্তু কাজ করতে করতে পেঁয়াজ বলেন আলু বলেন সব কিছুই খুব সুন্দর কুচি করে কাটতে পারি। আস্তে আস্তে আমরা মেয়েরা দেখতে দেখতে কিন্তু ঠিক মায়ের মতোই হয়ে যাই। আমি যখনই কাজ করি রোজা আমাকে একটার পর একটা প্রশ্ন করতেই থাকে, আমি এটা কোথা থেকে শিখেছি, ওটা কোথা থেকে শিখেছি, এটা কিভাবে করি, ওটা কিভাবে করি। আসলে বাচ্চাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু আসলে হয় না, কারণ সময়ের সাথে সাথে সংসার জীবনে পা রাখলে মেয়েরা কিন্তু সব কিছুই শিখে যায়। সব যে বাবার বাসা থেকে শিখে আসে, আম্মু হাত ধরে শিখিয়ে দেয়, বিষয়টা এমন না। প্রত্যেকটা মেয়েই তার মা বাবার খুব আদরের থাকে, মা বাবার কাছে ওই রকম কেউই এত কাজ করে না। তবে নিজের সংসারে এসে সে কাজের মেয়ের মতো সমস্ত কাজ একা হাতে করতে গিয়ে হাত পোড়াতে পোড়াতে একটা সময় কিন্তু সে সব কিছুই শিখে যায়। আমার বিষয়টাও এরকম, আমি যে রান্না করতে গিয়ে কতবার হাত পুড়িয়ে ফেলেছি, কাটাকুটো করতে গিয়ে কতবার হাত কেটে ফেলেছি, তখন বসে বসে কান্না করতাম আর আম্মুর কথা ভাবতাম।
তবে কিছুই করার নেই, সংসার জীবনে আম্মু তো আর আমাকে হেল্প করতে পারবে না, আমার কাজ আমাকেই করতে হবে। আর এভাবে করতে করতেই কিন্তু সমস্ত কাজ শিখে গিয়েছি। এখন খুব অল্প সময়েও অনেক কাজ করে নিতে পারি। আমিও একটা সময় আমার মেয়ের মতো আম্মুকে প্রশ্ন করে যেতাম, কিভাবে করো কিভাবে করো। এখন সেই দিন আমারও চলে এসেছে, আমার মেয়েও ঠিক আমাকে এই প্রশ্নগুলাই করে। তবে সঠিক যে জবাব সেটা কিন্তু দিতে পারি না মেয়েকে, কারণ মেয়ে কথার মানে বোঝার মতো বয়সে এখনও যায়নি। ভাতটা কিন্তু আমার অনেক আগেই হয়ে গিয়েছে। তো আলু ভাজি বসানোর পর ভাতটা মার গেলে সেই চুলাতে কিন্তু আমি অলরেডি তরকারির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিক থেকে ভাজিও হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিলাম। এখন মাছটা সুন্দর করে কষিয়ে তারপর রান্না করে ফেলবো। আজকে রান্না করছি সামুদ্রিক আয়ের মাছ। আমাদের তো এই ধরনের মাছ পছন্দ, আপনারা সবাই জানেন। সামুদ্রিক মাছগুলো আমাদের একটু বেশিই খাওয়া হয়। সকালে রান্নাঘরে ঢোকার পর কিন্তু আর রান্নাঘর থেকে বের হওয়ার সুযোগ পাইনি। এই যে মাছটা কষাতে দিয়েই কিন্তু আমি রান্নাঘর থেকে বের হব। রান্নার পাশাপাশি আমি সংসারের অনেক অনেক কাজও কিন্তু করে নিব। বাচ্চারা কিন্তু এখনও ঘুমাচ্ছে আর আমি মনের আনন্দে একের পর এক কাজ করে যাচ্ছি, কারণ আমাকে পিছন থেকে ডাকার মতো কেউই নেই। সকালবেলা ডাইনিং টেবিলটা একটু ম্যাচি হয়েছিল, থালা বাসন সব কিছু ধুয়ে রেখেছিলাম, তবে ভাতের পাতিলটা ধোয়া হয়েছিল না, এটা রয়ে গিয়েছিল। সেই সাথে এই যে রোজার বাবা রেডি হওয়ার জন্য হাতে পায়ে লোশন লাগিয়েছিল। তারপর আজকে যেহেতু নাস্তা করতে পারিনি, নাস্তার পরে যে মেডিসিনগুলো খাবে সেগুলো হচ্ছে কেটে পকেটে করে নিয়ে গিয়েছে। এগুলো যেহেতু বেডরুমেই থাকে, বেডরুমে বাচ্চারা ঘুমানোর কারণে আস্তে করে বেডরুম থেকে নিয়ে এসে ডাইনিংয়ে এসে তার সব কাজগুলো সেরে নেয়, কারণ বেডরুমে শব্দ হলে বাচ্চারা উঠে যাবে। আমি কিন্তু বেডরুম থেকে উঠে আসার পর রুমের দরজাটা একদম চাপিয়ে দিই, যাতে করে কোনো ধরনের কোনো আলো এবং কি সাউন্ড রুমের মধ্যে না যায়, ওরা যেন নীরবে ঘুমাতে পারে আর আমি এদিক থেকে কাজ করে নিতে পারি। ডাইনিং টেবিলটা ক্লিন করে নেওয়ার পর একটু পানি পিপাসা লেগে গিয়েছিল, একটু পানিও খেয়ে নিলাম। এরপর অন্যান্য যে কাজ আছে সেগুলো আবার করে নিব। গত ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আপু বেশ কিছুদিন ধরেই আমার ভিডিওগুলো দেখছে, আপুর কাছে আমার ভিডিওগুলো এত বেশি ভালো লেগেছে, আপু পরপর আমার ভিডিও দেখতে দেখতে মাত্র কয়েকটা দিনের মধ্যে সে আমার আটাত্তরটা ভিডিও দেখে ফেলেছে। আসলে একজন মানুষের প্রতি মানুষের কতটা ভালোবাসা থাকলে সে এরকম একের পর এক ভিডিও দেখতেই থাকে। আমি এরকম কমেন্ট কিন্তু আরও অনেক পাই, আসলে আমার ওইরকম কমেন্ট বেশি একটা পড়া হয় না, এ কারণে আপনাদের শোনাতে পারি না। আসলে এই যে যে নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসা আমার মনে হয় ইউটিউবে না আসলে কখনোই পেতাম না। কারণ আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাই দেখবেন আপনাকে স্বার্থের লোভেই ভালোবাসবে। যতদিন আপনি তাদের স্বার্থ হাসিল করতে পারবেন ততদিন আপনার সাথে তারা আছে, যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন আর আপনার পাশে কেউই নেই। তবে এই যে অনলাইনে যেসব আপুরা আমাদেরকে ভালোবাসে, এরা কিন্তু পার্সোনালি আমাদেরকে চিনেও না, জানেও না, আমাদের সাথে কিন্তু তাদের কোনো স্বার্থের সম্পর্ক নেই। জাস্ট আমরা ভিডিও তৈরি করি, তারা ভিডিও দেখে, ভিডিও দেখতে দেখতে তারা আমাদের পরিবারের সাথে এমনভাবে মিশে যায়, এমন ভালোবাসা আপুদের সাথে তৈরি হয়ে যায়, আপুরা রেগুলার আমাদের ভিডিও না দেখলে আপুদের আর ভালো লাগে না। আর আমরাও কিন্তু আপুদের কমেন্ট পেতে পেতে এমন একটা অবস্থা হয়ে যায়, প্রত্যেকটা আপুর আইডি কিন্তু আমাদের চেনা, একজন আপুর কমেন্ট যদি একদিন না পাই তাহলে মনের মধ্যে খসখস করে, কেন ওই আপুটা আজকে কমেন্ট করলো না, আপুটা কি ভালো আছে কি না, ঠিক আছে কি না, কোনো সমস্যা হলো কি না। এই যে যে একটা ভালোবাসা, এটা কিন্তু টাকা দিয়ে কখনোই কেনা যাবে না, স্বার্থ দিয়ে কখনোই বিচার করা যাবে না। এই অনলাইনে না আসলে আমার মনে হয় এত এত আপুদের ভালোবাসা আমি কখনোই পেতাম না। জীবনের সবটুকু সার্থকতা এখানেই যে অজানা অজানা মানুষদের এত এত ভালোবাসা, এত এত দোয়া আমাদের মাথার উপরে আছে। ব্লগিং করে আসলে জীবনে কি পাচ্ছি কি পাচ্ছি না এটা বড় কথা না, তবে এত এত মানুষের নিঃস্বার্থ ভালোবাসা পাওয়ার জন্যও কিন্তু অনেক ভাগ্যের প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আমি বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই ভাগ্যবতী বানিয়েছেন, সব মানুষের এত এত ভালোবাসা পাচ্ছি। তো রান্নাও কিন্তু আমার এক এক করে শেষ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন রান্নাঘরটা পুরো ক্লিন করে নিব, কারণ দুই দিন হয়েছে আমি চুলাটা শুধু মুছে রেখেছি। গতদিন ভাত রান্নার সময় ভাত পড়েছিল, সকালবেলা আবার পিঠা বানিয়েছিলাম, মানে আমি গতকালের কথা বলছি, তো সেই পিঠারও কিছু দাগ লেগে আছে। সব কিছু মিলিয়ে চুলাটা একদম মেসি হয়ে আছে, আর এই কারণে পুরো রান্নাঘরটাই মনে হচ্ছে অগোছালো। তো সুন্দর করে আমি আজকে চুলাটা একদম ক্লিন করে নিব। কালকে একদমই সময় পাইনি ক্লিন করার, এ কারণে ওপর থেকে শুধু একটু মুছে নিয়েছিলাম। যেসব আপুরা এত বেশি ভালোবেসে প্রতিনিয়ত আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং কি আমার ফোন নাম্বার যেহেতু বিজনেসের কারণে দেয়া, তারা ফোন দিয়ে পার্সোনালি এত সুন্দর কথা বলেন, এত ভালোবাসা প্রকাশ করেন, যেটা আসলে সত্যি আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি কতটুকু কি দেখাতে পারি জানি না, তবে আমার বেস্ট দেওয়ার চেষ্টা করি। অনেক সময় বাচ্চাদের কারণে মনের মতো করে ভিডিও তৈরি করতে পারি না, আরও কোয়ালিটিফুল আরও বেস্টভাবে ভিডিও তৈরি করতে পারতাম যদি আমি রিল্যাক্স থাকতাম। তবে বাচ্চাদের নিয়ে খুব বেশি ব্যস্ত সময় পার করি বিধায় হয়তো বা র্যান্ডমলি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তারপরও আপনারা এত ভালোবাসা নিয়ে ভিডিওগুলো দেখেন, এ কারণে সত্যিই আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের কাছে খুব বেশি কিছু আমার চাওয়ার নেই, জাস্ট এতটুকুই বলবো, যেভাবে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন সবসময় ভালোবেসে এভাবেই আমার সাথে থাকবেন। চুলাটা ক্লিন করে নেওয়ার পর চুলার আশপাশটাও আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন কিন্তু যে থালা বাসনগুলো আগের দিন ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি কি বলে ঝুড়ি থেকে সরিয়ে একদম জায়গাটা জায়গায় গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি রান্না করতে করতে যে থালা বাসনগুলো হয়েছে সেগুলো ধুয়ে এক এক করে ঝুড়িতে রাখবো। তার আগে কিন্তু ঝুড়িটাও আমি ক্লিন করে নিয়েছিলাম, এগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এখানে তো আমার সিঙ্ক হচ্ছে একদমই সিঙ্গেল, জায়গা নেই, এই জন্য এক এক করে থালা বাসন নেই আর হচ্ছে ওয়াশ করি। একেবারে সবগুলো থালা বাসন নিয়ে ধোয়ার মতো সুযোগ আমার হয় না, এ কারণে আপনারা মনে করতে পারেন হয়তো বা অল্প কিছু থালা বাসন, আসলে না, অনেকগুলো থালা বাসনই কিন্তু ক্লিন করতে হয়েছে। রান্না করতে গেলে হাঁড়ি পাতিল থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু মেসি হয়ে থাকে, সেগুলো সবই কিন্তু ক্লিন করতে হয়। আর আপনারা দেখেছেন আমি এক পাতিলা পানিও কিন্তু চুলাতে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, কারণ কাপড় চোপড় ভিজাতে হবে। এদিক থেকে থালা বাসন ধোয়ার পাশাপাশি আমি কিন্তু রোজাকে ডেকে তুলেছি, ওকে এখন ফ্রেশ হতে বলেছি, ফ্রেশ হয়ে নিচ্ছিল, কারণ নয়টার মতো বেজে যাচ্ছে। বাচ্চা মানুষ তো খুব দ্রুত কোনো কিছু করতে পারে না, যেন আস্তে ধীরে মানে ফ্রেশ হতে পারে। আর আমি খুব দ্রুত কাজগুলো করে নিচ্ছিলাম, হাতে সময় মাত্র আধা ঘন্টা, এর মধ্যে অনেক কাজই করতে হবে। এই যে দেখেন থালা বাসনের পাহাড় জমিয়ে ফেলেছি, এগুলো ধুয়ে পুরো রান্নাঘরটা মুছে একদম ক্লিন করে ফেলেছি। এখন কিন্তু রান্নাঘর দেখতে খুব ভালো লাগছে, নিজের কাছে অন্যরকম একটা শান্তি লাগছে। ভেবেছিলাম সকালবেলা ঘরটাও মুছে ফেলবো, তবে সময় সুযোগে আর কুলিয়ে উঠতে পারবো না। তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো আগে ভিজিয়ে দেই, যদি ওদেরকে খাওয়া দাওয়া করানোর পর সময় বেঁচে থাকে তো ওয়াশ করে নিব, আর সময় বেঁচে না থাকলে দেখা গেছে ওকে মাদ্রাসাতে দিয়ে এসে তারপর এগুলো ধুয়ে নিব। এতক্ষণ ভিজতে থাকবে, ময়লাটাও খুব দ্রুত উঠে যাবে, কারণ শীতের দিন আমার মনে হয় ঠান্ডা পানি দিয়ে কাপড় ভিজালে সেই কাপড় পরিষ্কার হতে চায় না। রোজাকে তুলতে গেলে কিন্তু শোভানাও প্রতিবারই ঘুম থেকে উঠে যায়, কারণ ওই যে আওয়াজ পায়, এ কারণে শোভানাও উঠে কিন্তু খেলাধুলা করছে। কাপড় চোপড়গুলো ভিজিয়ে নিয়েই তারপর কিন্তু আমি রোজাকে খাইয়ে দিব। আমিও হালকা পাতলা কিছু খাবো, সেই সাথে শোভানাকেও আমি খাইয়ে দিব। অনেকে আছে সাতটার সময় ঘুম থেকে ওঠার পর রান্না করে খেতে খেতেই তাদের সাড়ে নয়টা বেজে যাবে। তবে আল্লাহ রহমতে দেখেন আমি কত কাজ করে ফেলেছি। এই দিক থেকে আমি বলবো আমি খুবই মানে দ্রুত কাজ করতে পারি, অল্প সময়ের মধ্যে আমি অনেক কাজ করে নিতে পারি। আমি যদি ভোর ছয়টার দিকে ঘুম থেকে উঠতে পারতাম তাহলে এই কাপড়গুলো ওয়াশ করা এবং কি পুরো বাসা মুছে নেওয়াও কিন্তু আমার হয়ে যেত। আর এখন যেহেতু শীতের দিন, কাজ করার পরপরই যদি গোসল না করা হয় পরে কিন্তু আর গোসল করা যায় না, কারণ শরীরে অনেক বেশি শীত লাগে। আর আপনি যখন কাজ করতে থাকবেন দেখবেন শরীরে কোনো রকম কোনো শীতের অংশ নেই, তখন কিন্তু চাইলে হুট করে গোসলটাও করে ফেলা যায়। তো আমি তো আজকে সাতটার দিকে ঘুম থেকে ওঠার কারণে আর সেগুলো করতে পারলাম না। তবে মেয়েকে মাদ্রাসাতে দিয়ে আসার পর কাপড় ধুয়ে তারপর কিন্তু গোসলটা করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক কাজই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে অনেক কাজই কিন্তু করতে পারিনি। তার মধ্যে যেমন দুইটা বেডরুমের বেড গুছাতে পারিনি, কারণ এটার আমি সময় সুযোগ কোনোটাই পাইনি। সেই সাথে ড্রয়িং রুমটাও গোছাতে হবে, কিছু ফার্নিচার ক্লিন করতে হবে, এগুলো সব কিছু আমি রোজাকে মাদ্রাসাতে দিয়ে এসে তারপরেই করব। তো এই যে দেখেন দুইজনকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি। সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাবুদেরকে দেখে, সবাই তো ওদের অনেক বেশি পছন্দ করেন, এ কারণে কিছুটা সময় ভিডিওতে রাখি। আমরা ঘরের গৃহিণীরা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারলে কিন্তু আমরা জীবন যুদ্ধে কখনোই জয়ী হতে পারবো না। সময়ের সাথে সাথে সবসময় আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে, পাল্লা দিয়ে চলতে হবে, তাহলেই জীবনে সমস্ত কাজে সফল হওয়া সম্ভব। এই যে দেখেন শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি একটা বিজনেস করে যাচ্ছি, আর এই বিজনেসে আপনাদের এত এত ভালোবাসা যে পাবো এটা কখনোই চিন্তা করিনি। তার একটা মূল কারণ হচ্ছে আমার বিজনেসের প্রোডাক্টের কোয়ালিটি। আমি যে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করি এটার কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট বেস্ট। যেসব আপুরা একবার আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করেছেন তারা কিন্তু আমাদের তেলের ফ্যান হয়ে গিয়েছেন।
এবং কি তাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই আমাদের নিয়মিত কাস্টমার। আমাদের কাছ থেকে তেল নিবেই না কেন, আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। সেই সাথে এই অর্গানিক হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল করবে অনেক বেশি soft, shiny, silky, hundred percent guarantee. আমাদের এই তেল কিন্তু দুই আড়াই বছর প্লাস বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আমাদের অর্গানিক হেয়ার অয়েল ব্যবহারের ফলে কিন্তু আপনাদের আর এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। জাস্ট সপ্তাহে তিন দিন নিয়মিত আমাদের এই তেলটি লাগাবেন। আপনারা রেগুলার যে শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করেন সেটাই করতে পারবেন, আলাদা করে কোনো শ্যাম্পু, কোনো প্যাক, কোনো কিছুই ব্যবহার করতে হবে না, কোনো রকম কোনো ঝামেলা নেই। জাস্ট আমাদের এই তেলটা ব্যবহারেই যদি আপনাদের চুলের সকল সমস্যা দূর হয় তাহলে আপনারা কেন আমাদের এই তেলটি নেবেন না বলেন তো? এ কারণেই তো যারা একবার আমাদের তেল নেয় তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়, আলহামদুলিল্লাহ। যারা তেলটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।